আসসালামু আলাইকুম, বাইক নলেজে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে যে বাইকটি রয়েছে এটা হচ্ছে পালসার HD 150 ABS bike. তো এই বাইকের মেন সমস্যাকে পিছন থেকে একটা ক্যাচ ক্যাচ আওয়াজ আসে। তো আসলে এই আওয়াজটা আসে কোথা থেকে সেটাও দেখাচ্ছে, আর এটা কী নষ্ট হয়েছে এর বিস্তারিত দেখতে পাচ্ছেন যে এই যে ঢুলতেছে, এর চেসিসটা ঢুলতেছে, অর্থাৎ এর চেসিস যে বুশটা আছে এই বুশটা নষ্ট হয়ে গেছে, যার কারণে বাইক চালানোর সময় পিছনটা কাঁপে এবং ভাইব্রেশন করে, ঠিক আছে, ব্যালেন্স পাওয়া যাচ্ছে না। তো এটা আসলে নতুন পালসার নতুন বাইকের একটা কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে 2-3 হাজার 4 হাজার কিলো চলার পর এই সমস্যাটা পাওয়া যাচ্ছে। তো এটার মেন সমস্যা হচ্ছে কি, আপনার এই যে বাইকের মধ্যে যে বুশটা বা সুইং আর্মটা থাকে, এটা দেখা যাচ্ছে যে পর্যাপ্ত গ্রিস করা থাকে না। তো আমরা চেসিসটা অলরেডি খুলে ফেলছি এবং বুশগুলো এখন আস্তে আস্তে খুলবো। তো এই বুশগুলো আসলে গ্রিস করা থাকে না, অনেক সময় দেখা যায় যে ধুলোবালি জমে গেছে। আর অবশ্যই পালসার এইসব আপনার জেনুইন পার্টস ব্যবহার করবেন, তাহলে আপনাকে আর এই ধরনের সমস্যায় পড়তে হবে না। তো আসলে ব্যাপারটা হচ্ছে কি, ধুলোবালি ময়লা জমলে কিন্তু এই ধরনের সমস্যা হয় এবং দ্রুত এটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়। এবং পর্যাপ্ত যদি আপনার গ্রিস করা না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার এই যে দেখতে পাচ্ছেন এটা ক্ষয় গেছে। তো গ্রিস করা না থাকলে হবে কি, আপনার এটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। অনেক সময় আবার কি হয়, পানিও ঢুকে, দেখতে পাচ্ছেন এটা লোয়ার বুশটা ক্ষয় হয়ে গেছে, এটাকে Swing Arm বলা হয়। তো আমরা এটা এখন খুলে নিচ্ছি, খুলে নিয়ে আপনার চেসিসটা পরিষ্কার করে তারপর নতুনভাবে আবার বুশগুলো সেটিং করে দেবো। তো আসলে এইসব হচ্ছে মেন কথা হচ্ছে আপনাকে এটা আপনার যত্ন নিতে হবে এবং রাস্তা খারাপ হলে আপনাকে অ্যাভয়েড করে মানে সতর্কতার সাথে গাড়ি চলতে হবে। এবং আপনি যদি অনিয়ন্ত্রিতভাবে ওজন বহন করেন, অর্থাৎ আপনার রাইড করার সময় 3 জন 4 জন তুলেন, এটা কিন্তু এই ধরনের সমস্যা হবে। আর অবশ্যই নিয়মিত আপনাকে পর্যবেক্ষণ, আপনাকে যত্ন নিতে হবে। তো আমাদের এটা খোলা শেষ, এখন আমরা এটা সেটিং করতেছি। আর এই সেটিং করার পর কী করতে হবে, আপনাকে নিয়মিত আপনাকে যত্ন নিতে হবে। আপনার যত্নের উপরে আপনার এটা আবার অনেক সময় নির্ভর করে। আপনি যদি নিয়মিত যত্ন নেন এবং সঠিকভাবে গ্রিস করেন, এই যে গ্রিস করে এইভাবে গ্রিস করে নিতে হবে, গ্রিস করতে হবে। প্লাস আপনার ধুলোবালি জমলে অবশ্যই পরিষ্কার করতে হবে, ঠিক আছে। এবং রাইড করার সময় আপনাকে অতিরিক্ত ওজন নেওয়া যাবে না, সেক্ষেত্রে আপনাকে সতর্কতার সাথে এই কাজগুলো করতে হবে। এবং যদি আপনার মনে হয় যে এই ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, আপনি ধরতে পারতেছেন না, অবশ্যই বা একজন দক্ষ টেকনিশিয়ান দেখাবেন, সেক্ষেত্রে আপনার এই ধরনের সমস্যা আপনি সম্মুখীন হবেন না, আপনার দ্রুত আপনার সমস্যা থেকে আপনি সমাধান করতে পারবেন। আর অবশ্যই সুন্দরভাবে গ্রিস করে নিতে হবে, এটা গ্রিস কিন্তু মূল বিষয়। গ্রিসটা যদি আপনার কম বেশি হয়, দেখা যাবে কিছুদিন পর আবার ওখান থেকে জং ধরে ক্ষয় হয়ে আবার নষ্ট হয়ে যাচ্ছে। গ্রিস করার পর আমরা এখন চেসিসটা লাগিয়ে নিচ্ছি। তো আমাদের কাজ কিন্তু মোটামুটি শেষের দিক। তো যাদের এই ধরনের সমস্যা আসলে আপনি সম্মুখীন হবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে আরফিন মোটরস, কলেজ রোড, চারতলার মোড়। যাদের এই ধরনের সমস্যা, পিছনে ক্যাচ ক্যাচ আওয়াজ আসে বা আপনার পিছনের চাকাটা ঢুলে আপনি বুঝতেছেন না কী সমস্যা, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই দক্ষ টেকনিশিয়ান দিয়ে কাজ করাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।